Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার শুনানি আজই কি হতে পারে তার পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলসে থাকবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার নবম দশমের যে অযোগ্য প্রার্থীদের বা ক্যান্ডিডেটদের লিস্ট, তা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যদিও আমাদের এই লিস্টটি কিন্তু হাইকোর্টের দ্বারা প্রোভাইড করা হয়েছিল, যখন দেবাংশু বাসকের বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ থেকে এই লিস্টটি কিন্তু প্রদান করা হয়েছিল। তো সেটাও ছিল কিন্তু একটা ভাইরাল নোটিশ। এই ভাইরাল নোটিশটার দিকে আমরা অলরেডি আগে অনেকবার ভিডিও করে দেখিয়েছি বা ইনফরমেশন আকারে জানিয়ে দিয়েছি বা তুলে ধরেছি তোমাদের সামনে। তো আজকে আমরা তুলে ধরবো সেই অযোগ্য প্রার্থীদের বা ক্যান্ডিডেটদের লিস্ট, যেটা রয়েছে 9, 10কে কেন্দ্র করে বা নবম দশমকে কেন্দ্র করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, যা ডায়েরি নাম্বার হচ্ছে 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। এমতো অবস্থায় এই মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। আর কিছু ঘন্টার পর কিন্তু আমাদের এই মামলাটি আজকে অর্থাৎ 15ই জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস CJI Sanjeev Khanna মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। এই মামলাটি আমাদের 34 নম্বর সিরিয়াল লিস্টে রয়েছে এবং এই মামলাটি ঠিক আজকে কোর্টের চলাকালীন মানে পোস্ট লাঞ্চের পরেই কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু উঠতে চলেছে। তো আমি তোমাদের সামনে বলতে চাই যে আজকে এই মামলাটি আদৌ বা আলটিমেটলি কি উঠতে পারে বা ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে। তো আমরা অলরেডি লাইভ ব্রডকাস্টিং করাবো 10:30 থেকে, তোমরা প্রত্যেকেই 10:30 থেকে দেখতে পারো। না হলে যে সময় আমাদের কেসটি উঠবে অর্থাৎ ঠিক বিকেল বা দুপুর 2টোর সময় তোমরা কিন্তু সেই লাইভ ব্রডকাস্টিংটাকে দেখতে পারো। তো সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। তো আমি তোমাদেরকে বলে দিই, এই মামলার পরিপ্রেক্ষিতে আমাদের এই মামলাটি আজকে 100-এ 100% শিওর কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু এই মামলাটি উঠতে চলেছে। তো এই মামলাটি ওঠার পিছনে অনেক কিছু কারণ আছে এবং গত যে 7ই জানুয়ারি এই মামলাটি কেন উঠেনি সেটারও আমরা কিন্তু অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করো, থাম্বনেলে প্রত্যেকটা কিন্তু লেখা রয়েছে। তো এবারে তোমাদেরকে বলে দিই, এই মামলাটি আজকে উঠবে এই কারণে, কারণ প্রথমত হচ্ছে এই মামলার সঙ্গে জড়িত যে বেঞ্চ, মানে দুই জাস্টিসের বেঞ্চ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আজকে কিন্তু হেল্ড হতে চলেছে। তাই এই দুই জাস্টিসের বেঞ্চ আজকে থাকছে, তার জন্য কিন্তু এই মামলাটি যথারীতিভাবে 34 নম্বর সিরিয়ালে লিস্টেড আছে এবং ঠিক দুপুর 2টোর সময় এই মামলাটি অর্থাৎ পোস্ট লাঞ্চের পরে কিন্তু কোর্টে এই মামলাটি উঠতে চলেছে। তো তোমরা কিন্তু আমাদের কথাগুলি মিলিয়ে রাখবে এবং আজকে কিন্তু অনেক বড়সড় একটা পরিবর্তন হতে চলেছে, কারণ আজকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ দুই জাস্টিসের বেঞ্চ কিন্তু শুনতে চলেছেন SSC বক্তব্য এবং তাছাড়া সিবিআইদের কিছু তথ্য বা বক্তব্য, তাছাড়া যারা হাইকোর্টে আবেদন করেছিলেন তাদেরও বক্তব্য কিন্তু শুনতে চেয়েছেন বা শুনতে চলেছেন আর কিছুক্ষণের পরে। তো আমি তোমাদেরকে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরবো যে নবম দশমের যে মামলাটি, অর্থাৎ নবম দশমের যে অযোগ্যদের লিস্ট, যেসব জায়গায় কিন্তু ভুরি ভুরিভাবে ওএমআর স্ক্যাম হয়েছে, কারচুপি হয়েছে, সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট হয়েছে, তো সেই লিস্ট যেটা কিন্তু পাবলিশ করা হয়েছিল, যেটা একটা ভাইরাল লিস্ট নামে পরিচিত ছিল আমাদের প্রত্যেকের কাছে, তো সেই লিস্টটি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই যুগান্তকারী, সেই যুগান্ত পরিবর্তনকারী লিস্টে, যেখানে রয়েছে ভুরি ভুরি অযোগ্যদের নাম। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ the West Bengal Central School Service Commission address দেওয়া রয়েছে এবং লিস্ট অফ 122 মানে 122 জন ক্যান্ডিডেট লিস্ট দেওয়া রয়েছে, যেটা 9-10 candidates of first SLST 2016 out of 183 candidates under rank jumping issue already removed. যেগুলোকে মানে 183 জন ক্যান্ডিডেটের মধ্যে যেগুলোকে চকআউট করা হয়েছিল, 122 জনকে কিন্তু এখান থেকে রিমুভ করা রয়েছে। যে অযোগ্য ক্যান্ডিডেটদের নাম এখানে কিন্তু একের পর এক কিন্তু দেওয়া রয়েছে, নেম, রোল নাম্বার এবং সাবজেক্ট, এবং যারা কিন্তু র্যাঙ্ক জাম্পিং করে কিন্তু পেয়েছিল, চাকরি পেয়েছিল বা চাকরি করছিল। তো একের পর এক যদি আমি নাম বলি, এখানে নাম বলাটা বাঞ্ছনীয় মনে করছি না, তবুও তোমরা অনস্ক্রিনে দেখে রাখতে পারো। রোল নাম্বারগুলো আমি প্রত্যেকটাতে ব্লার করার চেষ্টা করবো। রোল নাম্বারগুলো, এই যে রোল নাম্বার যেগুলো দেওয়া রয়েছে এই মুহূর্তে অনস্ক্রিনে, তো দেখতে পাচ্ছ যে আব্দুল সত্তার মন্ডল, অভিষেক সতরা, আইশুর আলী খান, অক্ষয় কুমার দাস, আলাউদ্দিন শেখ, অনন্যা মহাপাত্র, অরুণ কুমার সিনহা, অসীম কুমার জানা, অসিত কুমার সাহা, অভিজিৎ রয়, বাকুল মমিন, বাণীব্রত ঘোড়াই, এটসেট্রা এটসেট্রা। এবং প্রত্যেকের কিন্তু একইভাবে কিন্তু সাবজেক্ট দেওয়া রয়েছে। আমি যদি এইভাবে যদি স্ক্রোল ডাউন করে যাই, তো টোটাল আমরা দেখতে পাবো এখানে যেগুলো রয়েছে টোটাল 81 জন এখানে রয়েছে, এখানে আরও রয়েছে টোটাল 122 জনের কিন্তু নাম কিন্তু লিস্টের অবস্থায় কিন্তু দেওয়া রয়েছে এমতো অবস্থায়। তো এদের যে নাম, প্রত্যেকের নাম তোমরা কিন্তু অলরেডি আমি একটা পিডিএফের আকারে শেয়ার করেছি আমাদের NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেলে। তাছাড়া এই যে ভিডিও ডেসক্রিপশানে কিন্তু তোমরা সেই পিডিএফটিও কিন্তু পেয়ে যাবে, তো তোমরা এই পিডিএফটা দেখে নিতে পারো। তারপরে আমি যদি আসি, এরপরে যেটা রয়েছে যে যেটা আরও র্যাঙ্ক জাম্পিং ইস্যু করা হয়েছিল, যেটা আরও 61 জনকে যেগুলোকে বাদ করা হয়েছে, ছাঁটাই করা হয়েছে 183 জন ক্যান্ডিডেটের মধ্যে, তাদের প্রত্যেকের কিন্তু এক এক করে কিন্তু নাম কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অভিজিৎ বাগ, অবনীন্দ্রনাথ মণ্ডল, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটার সাবজেক্ট কিন্তু দেওয়া রয়েছে। একের পর এক যদি আমি তুলে ধরি, টোটাল এখানে রয়েছে 61 জন ক্যান্ডিডেটের নাম। এরপরে যেটা আমরা চলে আসবো, এখানে 11-12-এর দিয়েছি, তো 11-12-এর আমি পরের একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো এই যে ক্যান্ডিডেট যেগুলো র্যাঙ্ক জাম্প করে কিন্তু হয়েছিল, তো তাদের আমি কিন্তু নামগুলা একের পর এক কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম অনস্ক্রিনে তোমাদের সামনে। তো তোমাদেরকে বলে দিই, আজকের মামলাটা কিন্তু একটা মহা আকার ধারণ করবে। এর কারণটা কি, একটা বিশেষ একটা ওয়ান ডে ম্যাচের মতন না হলেও কিন্তু টি-20 ম্যাচের মতন একটু ধামাকাদার কিন্তু পারফরমেন্স হবে প্রত্যেকের তরফ থেকে, রেসপন্ডেন্টদের তরফ থেকে, পিটিশনারদের তরফ থেকে এবং SSC র তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে, সিবিআইদের তরফ থেকে, তাছাড়া রয়েছেন আমাদের প্রধান বিচারপতিদের তরফ থেকে। যে প্রধান বিচারপতি যে দুই জাস্টিসের বেঞ্চ, ওনারা কী কী দিচ্ছেন, কী কী রায় দিচ্ছেন এই পরিপ্রেক্ষিতে, যদিও তিনি বলেছিলেন আগের একটা শুনানিতে, আমরা সেই নির্দেশও আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে দুটো পদ্ধতিতে তিনি কিন্তু এই মামলাটির যে ফাইনাল হিয়ারিং করাবেন, যেটা হচ্ছে প্রথমত হচ্ছে সেগ্রিগেশন করা যায় কিনা, যে যদি কোনো রকমভাবে কোনো র্যাঙ্ক জাম্পিং হয়ে থাকে বা কোনো রকমভাবে কোনো ওএমআরে কারচুপি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেগ্রিগেশন করা যায় কিনা, পৃথকীকরণ করা যায় কিনা। এই যে টোটাল 26,000 যে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের যে প্যানেল রয়েছে, পুরো টোটাল যে 26,000 রয়েছে, এখানে কোনো রকমভাবে সেগ্রিগেশন করা যায় না, করা যায় কিনা। দ্বিতীয়ত হচ্ছে কোনোরকমভাবে যদি এটা না করা যায় তাহলে কিন্তু পুরোপুরিভাবে ওনারা কিন্তু ডিসিশান নিয়ে নিতে বাধ্য হবেন বা ডিসাইড করতে বাধ্য হবেন যে প্যানেলটাকে বাদ দেওয়া। কিন্তু এক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিন্তু মনে করছি যে প্যানেলটা বাদ গেলে এক্ষেত্রে অনেক যোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু তারা দিশেহারা হয়ে পড়বেন, একটা বাস্তবতা। কারণ এই প্যানেলের মধ্যে বারে বারেই আমরা বলে আসছি এবং তোমরা প্রত্যেকেই যেন বিভিন্ন নিউজ মিডিয়াম মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারছি না যে এই প্যানেলটির মধ্যে কিন্তু শুধুমাত্র অযোগ্যের ভরপুর তা নয়, এখানে রয়েছে অনেক যোগ্য ক্যান্ডিডেট, যোগ্য প্রার্থী যারা কিন্তু স্বেচ্ছায় কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করে একটা হার্ড স্ট্রাগলের মধ্য দিয়ে কিন্তু সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে কিন্তু তারা সিলেক্টেড হয়েছেন। তো এক্ষেত্রে তাদের দোষটা কোথায় সেটা আমাদের আগে জানতে হবে। তো এক্ষেত্রে কিন্তু অন্যায় হয়ে যাবে পুরোপুরিভাবে, যদি পুরো প্যানেলটা বাদ হয় তাহলে কিন্তু পুরোপুরিভাবে বাদ হয়ে যাবে, মানে পুরোপুরিভাবেই কিন্তু অন্যায়ভাবে অত্যাচার হয়ে যাবে কিন্তু যারা যোগ্য ক্যান্ডিডেট এই প্যানেলের সঙ্গে জড়িত অবস্থায় রয়েছেন। আর তোমরা প্রত্যেকেই জানেন সিবিআইয়ের যে রিপোর্ট দেওয়া হয়েছিল, সিবিআই রিপোর্টে কিন্তু আমরা প্রত্যেকেই জানতে পেরেছিলাম প্রায় 8 থেকে 9 হাজার অ্যাপ্রক্সিমেট একটা ধরা যেতে পারে যে অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে। কিন্তু এখানে যদি যেটা এই ফার্স্ট SLST 2016 সালে যে প্যানেল রিক্রুট হয়েছিল সেখানে কিন্তু রাখা হয়েছিল 25,753 জনের ভ্যাকেন্সি এবং 25,753 জনের যে ক্যান্ডিডেট রয়েছে সেই ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 8,000 জন কিন্তু অযোগ্য রয়েছেন। সেটাকে মাত্র বলবো না, অনেকটাই, 8,000 মানেই অনেকটাই। শিক্ষা জগতে একটা মানুষও যদি এইভাবে কারচুপি করে ভ্রষ্টাচার করে যদি শিক্ষক লেভেলে আসে বা শিক্ষক লেভেলে এসে পড়ায় তাহলে সে কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদের ফিউচার জেনারেশনের উপর একটা বিরাট একটা এফেক্ট ফেলে। তো সেটা পরের কথা, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আজকে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার 1-এ উঠতে চলেছে, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমরা প্রত্যেকেই কিন্তু লাইভ ব্রডকাস্টিংটাকে দেখতে থাকো এবং কী কী হিয়ারিং দিচ্ছেন ঠিক দুপুর 2টো থেকে যদি আমাদের শুরু হয়, যেহেতু বলা রয়েছে, মেনশন করা রয়েছে, তার মানে আশা করা যাচ্ছে দুপুর 2টো থেকে শুরু হবে। যদি শুরু হয় তাহলে কী কী হিয়ারিং দিচ্ছেন, মানে কী কী শুনানি প্রদান করছেন, কী কী অর্ডার প্রদান করছেন, সেটা আমাদের কিন্তু আজকে দেখার পালা। তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই ভিডিওটি কিন্তু দেখবেই দেখবে এবং তাছাড়া কিন্তু আমাদের যে লাইভ ব্রডকাস্টিং আমাদের যে চ্যানেলে করানো হচ্ছে আর কিছুক্ষণ পরে আরম্ভ হবে, সেটা অবশ্যই তোমরা প্রত্যেকের কাছে নিজের ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু শেয়ার করে দিও। আশা করি আমরা সবসময় চেষ্টা করি যে জেনুইন একটা আপডেট বা তথ্য তোমাদের সামনে তুলে ধরার। আমরা কারোর হয়ে কথা বলতে চাই না, না যোগ্য না অযোগ্য, যেটা আদালতে মহামান্য আদালত যেটা ভালো বুঝবেন বা সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার 1-এর যে বিচারপতি দ্বয়রা যেটা ভালো বুঝবেন, যেটা ডিসিশান নেওয়ার পালা থাকবে সেটা অবশ্যই ওনারাও ডিসিশান নেবেন, সেখানে কোনোরকমভাবে খামতি ওনারা রাখবেন না। ওটা আমাদের আশা, আমাদের ভরসা, আমাদের উচ্চ ন্যায়ালয়ের কাছে, উচ্চ ন্যায় আদালতের কাছে।
তো আশা করি যদি আর কোনো ধরনের কোনো রকমভাবে ইনফরমেশান এসে থাকে আমাদের কাছে এই ধরনের এই SSC 2016 সাল প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে অবশ্যই তোমাদের সামনে জানাবো। তাছাড়া আজকের পরে কিন্তু তোমাদের জানিয়ে দেবো যে আজকে অলরেডি কোর্টরুম নাম্বার 1-এ কী কী হলো এই মামলাটিকে কেন্দ্র করে, এই মামলাটির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এর দুই জাস্টিসের বেঞ্চ কী কী নির্দেশ দিলেন, কী কী অর্ডার দিলেন, তাও সম্পূর্ণ থাকবে পরবর্তী একটা ভিডিওতে। তো তোমাদেরকে বলে দিই, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দিও, এবং যদি কোনো রকমভাবে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.